সকালে উঠে কেন কিচিরমিচির করে? আল্লাহ রব্বুল আলামিন ফজরের নামাজ আবার আমাকে আপনাকে যেমন দিয়েছেন, কোন মানুষ যদি ফজরের নামাজ আদায় করে, অন্য হাদিসের মধ্যে আমার আপনার রসুল সাদিকুল মসদুক বলেন, কোন মানুষ যখন ফজরের নামাজ আদায় করে তার লাভ হয় কয়েকটা, তার মধ্যে এক নম্বর লাভ তার জন্য হয়, আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে যে রিজিক অন্বেষণ করার জন্য মানুষ বের হয়, ফজরের নামাজ যখন পড়বেন আমার আল্লাহ রব্বুল আলামিন রিজিকের মধ্যে বরকত দান করে দেন। কারণ আল্লাহ রব্বুল আলামিনের কাছে কমন ওই মেরাজে যে আল্লাহ রসুল কয়েকটা জিনিস দোয়া করেছিলেন, তার মধ্যে একটা দোয়া হলো এই, আল্লাহর কাছে ঘনিষ্ঠ হবার পর আমার রসুল ডাক দিয়া বলেন, আল্লাহ আল্লাহুম্মা বারিক লি ফি উম্মতি ফি সুহুরিহা। আল্লাহ রব্বুল আলামিন তারা আল্লাহ রব্বুল আলামিন যখন আমার হাবিবকে দোয়া করার কথা বললেন, রসুল ডাক দিয়া বললেন, আল্লাহ আমার উম্মতের ফজরের টাইমের মধ্যে আপনি বরকত দান করে দেন। আরে সারাদিনে যত বরকত নাজিল হয় সব হলো ফজরের টাইমে হয়। আল্লাহু আকবার বলেন। এটা হলো রসুলের দোয়া। ফজরে বরকত নাজিল হয়, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে তার বরকত কম না বেশি? বেশি। ফজরের নামাজে বরকত বেশি। এই জন্য শুধু আমার আপনার বিধান যে তা নয়, আল্লাহ কিন্তু এই বিধান দিয়েছেন, ফজরের নামাজের বিধান দিয়েছেন, ফজরের নামাজের বিধান দিয়েছেন আমাদের জন্য, কারণ ওই সময় বরকত নাজিল হয়। অন্যান্য মাখলুকের কাছে যখন এই খবরটা পৌঁছে গেছে, সকালবেলা দেখবেন পাখি কিন্তু কিচির মিচির করে আওয়াজ করে। আল্লাহর হাবিব বলেন, ওটা কিচির মিচির আওয়াজ নয়, মুরগ কুকুরু কুকুরু করে ডাকে, ওটা কিন্তু সাধারণ কুকুরু কুকুরু কোনো আওয়াজ নয়। মোরগ কি বলে, ওই পাখি কি বলে? আল্লাহর রসুল ডাক দেয়া বলেন, তারা সকালবেলা উঠে আল্লাহর তসবিহ তাহলিল পাঠে তারা রত হয়ে যায়। সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহু আকবার বলেন। আরে দেখেন আমি আর আপনার ঈমান কত দুর্বল। এই জন্য তো আমাদের রিজিকের পেরেশানি আমাদের কাছ থেকে যায় না। কিন্তু একটা পাখির কিন্তু ইয়াকিন কিন্তু আছে, পাখির যদি এবাদত বন্দেগীটা আমার আল্লাহর কাছে তাদের জন্য যদি আমল নামা থাকতো, আমার আপনার চাইতে হাজার হাজার বছর আগে তারা জান্নাতে গিয়ে বসে থাকতো। সুবহানাল্লাহ বলেন। কিন্তু তাদের কোনো সওয়াবও নাই, গুনাহও নেই। কারণ আমাকে আপনাকে আর জিন জাতিকে আল্লাহ পাকে একমাত্র এবাদতের জন্য দুনিয়াতে পাঠাইছেন। আমাদের যখন এই ফজিলত, তখন সকালবেলা ঘুম থেকে যখন উঠে পাখি, তখন চিন্তা করে যে আহারে ওই ব্যক্তিটা আল্লাহর বান্দা, আশরাফুল মাখলুকাত, তার তো ডিসি অফিসে সে একজন ডিসি, তারপরে সে একজন প্রাইমারি স্কুলের টিচার, সরকারি চাকরিজীবী, অমুক সরকারি চাকরি করে, তার এত বিশাল দোকান আছে, তার এত বিঘা জমি আছে, সম্পত্তি আছে, আমার তো কিছুই নাই।
পাখির কোনো দোকান আছে? হ্যাঁ, পাখির কোনো জমি আছে? বগুড়া শহরে কোনো পাখির, অনেকের দেখা যাবে অনেকগুলো করে বিল্ডিং আছে, কোনো পাখির কোনো বিল্ডিং আছে যে মাসে মাসে সে ভাড়া পায়, ওটা দিয়ে সারা মাস তার খাবার দাবারের ব্যবস্থা হয়? আছে বাজান বলেন তো, সত্য করে বলেন, আছে? নাই। কিন্তু আপনার কাছে কি কোনো রেকর্ড আছে? পৃথিবী থেকে এমন কি রেকর্ড কারো কাছে আছে যে একটা পাখি সকালবেলা ক্ষুধার্ত অবস্থায় বাড়ি থেকে বের হয়ে গেছে, সারাদিন ঘুরেছে, কোনো খাবার হয় নাই, ওই ক্ষুধার্ত অবস্থায় সে বাড়িতে ফিরে আসছে, বাসায় ফিরে আসছে? বলেন তো, সত্যি করে বলেন, জানা থাকলে বলেন, কোনো বিজ্ঞানী কি পর্যন্ত আজকে তথ্য, আজ পর্যন্ত এই তথ্য দিতে পেরেছে যে একটা পাখি একদিন অনাহারে আছে? আছে এই তথ্য আছে? নাই। কেন নাই? কারণ ওই পাখির কিন্তু একিন আছে, আল্লাহ পাকের বরকত নাজিল হয় সকালবেলা। ওই পাখি কিন্তু সকালবেলা উঠে সুব্বুহুন কুদ্দুসুন, আমার আল্লাহ রব্বুল আলামিনের তসবি তাহলিল দিয়ে সকাল যখন শুরু করার পর খালি পেটে কোনো ব্যবসা নাই, কোনো তার জমি নাই, খালি পেটে সকালবেলা পাখিটা বেরো হয়ে যায়। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বরকত থেকে তাকেও বরকত থেকে মাহরুম করেন না। বিকালবেলা দেখবেন ওই পাখিটা পূর্ণ পেট নিয়ে আবার ঘর পর্যন্ত এসে যায়। আল্লাহকে ডাকলে লাভ না লস? লাভ। এই জন্য বান্দাকে বলা হলো এভাবে প্রত্যেকটা প্রত্যেকটা নামাজ এটা আল্লাহ পাকের উত্তম জিকির। আমাদেরকে দুনিয়ার বুকে পাঠানো হয়েছে আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর জিকির করব, আল্লাহকে স্মরণ করব। আল্লাহ পাক বলেছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ হলো সবচাইতে উত্তম জিকির। নামাজ হলো কি? সবচাইতে উত্তম জিকির, এর মতো জিকির আর নাই। নামাজ হলো সর্বোত্তম জিকির। আপনি ফজরে জিকির করে আপনি মাঠে চলে যান, চাকরিতে চলে যান, আপনি জহরে যখন আজান দিয়েছে তখন আবার আল্লাহ যখন ডাক দিয়েছে আপনি মসজিদে আসেন, আল্লাহর জিকির করেন। আসরে যখন ডাক দিয়েছে আল্লাহর জিকির করেন। সার্বক্ষণিক আল্লাহর জিকির দিয়া আপনি আপনার হায়াতকে পার করেন। আল্লাহর হাতে শুধু আপনার নয়, যত মাখলুক আছে সবার রিজিকের জিম্মাদারি কার বলেন তো? আল্লাহর। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সমস্ত মাখলুকের রিজিকের জিম্মাদারি একমাত্র কার হাতে? আল্লাহর হাতে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে এমন এক বরকত, এমন এক মহত্ব রেখেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি আজমতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে, বান্দার রিজিক নিয়ে কোনোদিন টেনশন করা লাগবে না, বান্দার প্রমোশন নিয়ে কোনোদিন টেনশন করা লাগবে না, বান্দার কোনো সামান নিয়ে কোনোদিন টেনশন করা লাগবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন তার যাবতীয় হাজত পূরণ করার জিম্মাদারি নিজ হাতে নেবে।
যাবতীয় হাজত, কারণ রিজিক এটা একটা ব্যাপক শব্দ, ব্যাপক শব্দ। তো যত জরুরত আছে এটা পূরণ করবেন কে? আল্লাহ। এটা হলো এক নম্বর। এই পুরস্কারটা আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে দান করবেন। আসলে বলছিলাম শুরুতে, এই দুনিয়াটা আমাদের জন্য চিরস্থায়ী নাকি ক্ষণস্থায়ী? দুনিয়াতে আসার পর আমাদের এক নম্বর পেরেশানি থাকে, টেনশন থাকে, রিজিকের টেনশন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, কোনো টেনশন থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, নামাজ আদায় করো। নামাজ এমন একটা ইবাদত, এই নামাজ পড়লে আমার আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের অভাব দূর করে দেন। দুনিয়ার টেনশন গেল, এখন কিন্তু আখেরাতের টেনশন আছে না নেই? আছে। এটাই হলো মেন টেনশন। আল্লাহ রব্বুল আলামিন নামাজিদেরকে 5টা পুরস্কার দান করবেন। সব পুরস্কার বলা সম্ভব নাই, গুরুত্বপূর্ণ। দুনিয়াতে যেমন গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল রিজিকের বিষয়, রিজিকের টেনশন। আল্লাহর হাবিব বলেন, আখেরাতের ময়দানে গুরুত্বপূর্ণ একটা টেনশন হলো বিচারে ধরা খান নাকি বেঁচে যান। মনে আছে? আখেরাতের সবচেয়ে বড় টেনশন, আপনি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন, ওই টেনশন যার কলিজার মধ্যে একবার ঢুকেছে বাজান, এই ব্যক্তিটা কিন্তু দুনিয়ার সকল স্বাদ মজা ত্যাগ করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, আখেরাতের এক নম্বর টেনশন হলো জাহান্নামের টেনশন, আখেরাতে এক নম্বরের টেনশন হলো তার বিচারের টেনশন, আখেরাতে এক নম্বরের টেনশন হলো আল্লাহর আদালতে ধরা খাওয়ার টেনশন। আল্লাহর হাবিব বলেন, 5 ওয়াক্ত নামাজ আমার উম্মত যদি আদায় করে, আমার আল্লাহর সঙ্গে আমার বোঝাপড়া হয়েছে। নামাজের যে 5টা পুরস্কার, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা পুরস্কার হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তার বিচার নেবেন না, বিনা হিসাবে আল্লাহ তাকে বিচার থেকে পার করে দিবেন। বিনা হিসাবে জান্নাত পাবে। আখেরাতে যে 4টা পুরস্কার, তার মধ্যে আমাদের টেনশন পেরেশানি সবচাইতে বেশি হলো আপনি জান্নাতে যান না জাহান্নামে যান, এটা আবার নির্ভর করবে বিচারের উপর। কারণ ভয় এজন্য আল্লাহর হাবিব বলেছেন, ওই হাদিসটা আপনাদেরকে বলেছি, মান হুসিবা উকিবা, যার বিচার করা হবে তাকে শাস্তি দেওয়াই হবে, পার পাওয়ার কোনো উপায় নেই। তাহলে ওই দিন আপনার টেনশন মুক্তির জন্য একটা পথ আপনাকে খুঁজতে হবে যে হিসাব ছাড়া আপনাকে ওই আদালত থেকে পার হয়ে যাওয়া লাগবে। বাজান কথা বুঝছেন?
তাহলে হিসাব ছাড়া, এখন এই হিসাব ছাড়া একটা মানুষ আল্লাহর আদালত থেকে কিভাবে পার হতে পারবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিসাব ছাড়া তুমি যদি আল্লাহর আদালত থেকে পার পেতে চাও, পাঁচ ওয়াক্ত নামাজ তোমাকে ঠিক মতো আদায় করতে হবে। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। অনেকে বলেন যে হুজুর আমি তো হিসাব পাই 4 ওয়াক্ত, কারণ ওই যে রাত 3টার সময় ফেসবুক টিপে টিপে 3টার সময় ঘুমায়, 4টার সময় ঘুমায়, ওই ফজরের আজান কখন হয়, জামাত কোনো কখন হয় খবরই নাই, সকাল 11টার সময় ঘুম থেকে উঠে। ফজরের নামাজ ছাড়া যাবে? ফজরের নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওই সময় বরকত আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়। এজন্য আজ থেকে যখনই ফজরের আজান শুনবো আমরা ইনশাল্লাহ গুরুত্ব দিয়ে মসজিদে যাওয়ার দরকার আছে না নেই বলেন তো? হ্যাঁ, একটু হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ কবুল করুক, সকলে আল্লাহুম্মা আমিন বলেন। আল্লাহ আমাদের সবাইকে বা জামাত পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কবুল করে নাও, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। এখন আখেরাতের বড় টেনশন হলো হিসাব ছাড়া আপনাকে পার হতে হবে। দেখেন, নামাজ পড়লে আপনি টেনশন মুক্ত হবেন। এর কারণ কি? অনেকগুলো কারণ আছে এর মধ্যে, তার মধ্যে উল্লেখযোগ্য একটা কারণ দেখেন, নামাজের সঙ্গে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সম্পর্কটা কি? আমার আগের রেজাউল ভাই একটা আয়াত পড়েছিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যারা বলে আমার রবকে আল্লাহ। দেখেন, রবের সঙ্গে আপনার দুনিয়ার হায়াত বলেন, জান্নাত বলেন, হিসাব বলেন, কবর বলেন, সব কিছুর একটা সম্পর্ক আছে, গভীর সম্পর্ক আছে। আমরা যখন দুনিয়াতে আসি নাই, দুনিয়াতে আসার হাজার হাজার বছর আগে আলমে আরওয়াহ, রুহের জগতে আমরা ছিলাম, কথা ঠিক না? ওই রুহের জগতে আল্লাহ কিন্তু আমাদেরকে একটা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম। শোনেন নাই কোনোদিন? ওই দিন একটা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা। বালা মানে কেন নয়, কেন নয়? প্রাসঙ্গিক বিষয়টাকে সাবেত করা, বিপরীত জিনিসটাকে নফি করে দেওয়া, নাকচ করে দেওয়া। বালা, কেন নয়, আপনি তো আমাদের রব, এটা বলে আসলাম। তারপরে আমরা এই দুনিয়াতে আসলাম, যার জন্য যতটুকু হায়াত বরাদ্দ, হায়াত পার করে আমাদের সবাইকে কিন্তু কবরে যাইতে হবে, কথা ঠিক না? মৃত্যুবরণ করতে হবে, সবাইকেই কবরে যেতে হবে, এই কথা বিশ্বাস আছে তো? মৃত্যুকে ফাঁকি দেওয়া যাবে? যাবে না। কবরে যখন যাবেন ওখানে কয়টা প্রশ্ন করা হয়? কয়টা? আরো জোরে বলেন, কয়টা? তিনটা প্রশ্ন করা হয়। এক নম্বর প্রশ্ন কি? মার রব্বুক। ওই দিন কি বলছিলাম মনে আছে আপনাদের?
যে আপনি আমাদের রব। আবার এই যে কবরে গেলাম, কবরে যাবার পর প্রথম প্রশ্ন আমার আপনার কি? মার রব্বুক, তোমার রবকে, তোমার প্রতিপালককে, রবকে। রব এটা বান্দা যখন আল্লাহকে রব বলে ডাকে, আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে বান্দার প্রতি রহমতের নজরে, মানে বান্দার জন্য আল্লাহর রহমতের দরিয়ায় জোশ এসে যায়। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা দোয়া যত করি, দোয়া আমরা সকলে চাই দোয়াটা কবুল হোক, তাই না? যতগুলো দোয়া দেখবেন সব দোয়া রব্বানা দিয়ে শুরু আছে। আছে রব্বানা যালামনা।